মানুষের গুয়ার গু খুচরে খুচরে না বাই কইরা বেয়াদব সলপল কনকার যান।
হুমুন্দি কয় গিরা।
কাকু, ও কাকু।
আসলো কাইয়ার দল, এখন কানের গুড়ে আইসা ক্যাঁ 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 করবো। ও তা ক ভাসতে।
আচ্ছা কাকু, এই যে তোমরা যে গোলের পরে গোল খাইয়া যে দিছাও, খাইয়া যে দিছাও, যেমন ধরো যে আজকে আমার সাথে বসতে চারটা খাইলে, তোমাদের কি টিভির সামনে বসতে খেলা লজ্জা করে না?
আরে না ভাস্তি, আমাদের ওটা অভ্যেস হয়ে গেছে গা। তবে শোনো ভাস্তি, নিজের সয়াল যদি পাগল হয় তবে কি তাক ফেলে দেওয়া যাবি? ফেলে দেওয়া যাবি না রে ভাস্তি, ফেলে দেওয়া যাবি না। তাকে নিজের বুকেই আগলা রাখা লাগবে, কারণ ওটা আমার ভালোবাসার ছল। কাজী মানুষের তো টানাটানি না করিয়া আর মানুষের গুয়ার গু খুচরে খুচরে না বাই করিয়া নিজেরটা সামাল দেও গে আগে। বেয়াদব সলপল কনকার যান।
হুমুন্দি কয় গিরা।